এবার ইউভানকে শুটিং শেখাচ্ছেন অভিনেত্রী subhashree Ganguly। ছেলেকে নাকি শিশু অভিনেতা বানাতে চান subhashree, আর সে কারণেই এখন থেকে ইউভানকে শুটিং প্র্যাকটিস করাচ্ছেন তিনি। ইউভানের শুটিং শেখার কিছু মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করে subhashree ক্যাপশনে লিখেছেন, অভিনয়টা বেশ ভালোই শিখে গেছে ইউভান। ছেলেকে এত তাড়াতাড়ি অভিনয় দিতে চাননি subhashree। তবে ইউভানের অভিনয়ের প্রতি বেশ আগ্রহ দেখে এখন থেকে ইউভানকে অভিনয় শেখাচ্ছেন তিনি। এদিকে ইউভানকে শুটিংয়ের জন্য প্র্যাকটিস করতে দেখে এ নিয়ে কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, এখন তো ইউভানের পড়াশোনা করার বয়স, এ বয়সে ইউভানকে অভিনয় দেওয়া একদম ঠিক হবে না। একজন লিখেছেন, মানুষের এত টাকার লোভ থাকলে হয়। কেউ বা ইউভানকে অভিনয় জগতে দেখার আগ্রহ প্রকাশ করেও কমেন্ট করেছেন। তো বন্ধুরা, আপনি কি ইউভানকে অভিনয় জগতে দেখতে চান? আপনার মতামতটি অবশ্যই হ্যাঁ অথবা না লিখে কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।